আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সমন্বিত ৭ ব্যাংকের অফিসার ক্যাশ পদে আসা প্রশ্নের সমাধান। সো চলুন শুরু করি। প্রথমে Bangla. সরল বাক্যের প্রধান অংশ কয়টি? সরল বাক্যের প্রধান অংশ হচ্ছে দুইটি। একটি সরল বাক্যের প্রধান অংশ হচ্ছে দুইটি, উদ্দেশ্য এবং বিধেয়। বাড়ি থেকে নদী দেখা যায়, যেহেতু বাড়ি থেকে এটা একটা জায়গা বোঝাচ্ছে এবং থেকে এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, তাহলে বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি হবে? এটা হবে হচ্ছে অধিকরণে পঞ্চমী। আভরণ শব্দের অর্থ কি? আভরণ শব্দের অর্থ হচ্ছে, এখানে আভরণ শব্দের সঠিক অর্থ নেই, আভরণ অর্থ হচ্ছে অলংকার। সো এখানে যেহেতু নেই তার মানে হচ্ছে কোনোটিই নয়। Bangla ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? পদ বলতে বোঝায় আমরা জানি বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে হচ্ছে পদ বলে। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে হচ্ছে মাঝারে শব্দটি ব্যাপ্তি অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। দাদার পত্নীবাচক হচ্ছে দাদি। সো কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কয় ভাগে ভাগ করেছেন? ৫ ভাগে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কয় ভাগে ভাগ করেছেন? ৫ ভাগে। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? মন্দির। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম হচ্ছে মন্দির। যার ঋণ আছে এর এক কথায় প্রকাশ কি হবে? এর এক কথায় প্রকাশ ঋণীও হয়, অধর্মণ্য হয়, ঘাতকও হয়, অর্থাৎ সঠিক উত্তর হবে ঘ, সব কয়টি। নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ? উপরিউক্ত, উল্লেখিত, এই শব্দদ্বয় হচ্ছে শুদ্ধ। উপরিউক্ত এবং উল্লেখিত। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? স্বতন্ত্র ভাষা সাধারণত বাংলাকে বলা হয় স্বতন্ত্র ভাষা, এছাড়া সংস্কৃত হচ্ছে স্বতন্ত্র ভাষা। তো আমরা বলতে পারি সংস্কৃত ও Bangla উভয়ই হচ্ছে স্বতন্ত্র ভাষা, তবে স্পেসিফিকলি Bangla হচ্ছে স্বতন্ত্র ভাষা। তরোয়াল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? তলোয়ার, তলোয়ার থেকে তরোয়াল, তার মানে র এবং ল হচ্ছে স্থান পরিবর্তন করেছে, তার মানে এটি হচ্ছে ধ্বনি বিপর্যয়। নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? তন্মধ্যে, তৎ যোগ মধ্যে, তন্মধ্যে। দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাঁচা মিঠে। কাঁচা ও মিঠে এই দুটি হচ্ছে বিশেষণ পদ, যেটি যা কাঁচা তাই মিঠে, কাঁচা মিঠে। তাহলে দুটি বিশেষণ পদ দ্বারা গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে কাঁচা মিঠে। বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কি বাজায়? বাঁশি বাজায়, তার মানে এটি হচ্ছে কর্মে শূন্য।
সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? বদ হচ্ছে মেনলি ফার্সি উপসর্গ, কিন্তু এখানে অপশনে কোথাও ফার্সি নেই, তার মানে এখানে সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হবে হচ্ছে ফার্সি। অনুতাপ শব্দ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কি? অনুতাপের ব্যাসবাক্য হচ্ছে অনুতে যে তাপ, অনুতাপ। গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? গুরুচণ্ডালী দোষে বাক্য হচ্ছে তার যোগ্যতা হারায়। তৎসম শব্দ কোনটি? শব্দগুলোর মধ্যে তৎসম শব্দ হচ্ছে ধর্ম। ধর্ম হচ্ছে একটি তৎসম শব্দ। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? পল্লী কবি জসীমউদ্দিনের কবর কবিতাটি হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। বা নিচের কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ? কুচবরণ কন্যা, কামাল আতাতুর্ক, মেঘকুমারী সবগুলোই হচ্ছে বন্দে আলী মিয়া কর্তৃক শিশুতোষ গ্রন্থ। অর্থাৎ সঠিক উত্তর হবে সব কয়টি। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে স্পন্দন। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? 20 শতকের পত্রিকা হচ্ছে শনিবারের চিঠি। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? শনিবারের চিঠি। ইতর বিশেষ বলতে কি বোঝায়? ইতর বিশেষ এই বাগধারার অর্থ হচ্ছে পার্থক্য। ইতর বিশেষ বাগধারার অর্থ হচ্ছে পার্থক্য। এখন শুরু করব হচ্ছে ইংরেজি part. Which of the following is not an adjective? এখানে হাম্বেল, হিউম্যানস, হিউমিড এগুলো সবই অ্যাডজেক্টিভ, বাট হিউমর এটা হচ্ছে noun. Which of the following is an adverb phrase? এখানে অ্যাডভার্ব ফ্রেজ হচ্ছে after the sunset. Pick the appropriate option and complete the sentence. We asked him why he dash telephoned earlier, why he had not telephoned earlier. Choose the correct preposition to complete the sentence. He could be ashamed dash his misconduct. He should be ashamed of his misconduct. He should be ashamed of his misconduct. Pick the appropriate word and complete the sentence. I have a passion dash art and music. প্যাশনের for, কোনো কিছুর প্রতি প্যাশন বোঝাতে আমরা ব্যবহার করি হচ্ছে প্যাশনের পর ফর, অর্থাৎ I have a passion for art and music. One who believes that all things and events in life are predetermined.
Can be expressed as, এটা একটা one word substitution. One who believes that all things and events in life are predetermined, এটাকে আমরা এক কথায় বলি হচ্ছে fatalist. What is the best substitute for the sentence? An inclination to do kind or charitable acts, এটা হচ্ছে benevolence. An inclination to do kind of charitable acts is benevolence. The capital punishment means, capital punishment মানে হচ্ছে মৃত্যুদণ্ড, অর্থাৎ death penalty. The phrase now and then, now and then তারা হচ্ছে সময় বোঝায়, যেহেতু সময় বোঝাচ্ছে এটি হচ্ছে adverb. Which of the following words is a verb? Verb হচ্ছে এখানে ইন্টারেস্ট। ইন্টারেস্ট নাউন এবং ভার্ব দুই হিসেবেই ব্যবহৃত হতে পারে। Pick the appropriate word and complete the sentence. One of my friends dash coming today. এখানে ভার্ব হবে হচ্ছে এই ওয়ানের উপর নির্ভর করে, যেহেতু ওয়ান হচ্ছে এখানে সিঙ্গুলার, তার মানে এখানে ভার্ব হবে হচ্ছে is. One of my friends is coming today. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হবে he is junior to me. জুনিয়রের পরে টু বসে, he is junior to me. Find the correct option to complete the sentence. She did not know the answer and neither did I. She did not know the answer and neither did I. Correct the underlined parts of the complete sentence. It was always better to make people realize the importance of discipline than to impose them on it. এটাকে সঠিক করে লিখলে হবে হচ্ছে impose it on them. Which one is correct idiom and phrase break the ice? Break the ice মানে হচ্ছে to speak fast after long silence. To speak fast after long silence. Find the correctly spelled word satellite. Satellite এর সঠিক স্পেলিং হচ্ছে SATELLITE, satellite. Which one is of the following spelling is correct? Grievance, GRIEVANCE. Select the term that contrast equilibrium. Contrast মানে হচ্ছে বিপরীতধর্মী আর কি, তার মানে ইকুইলিব্রিয়ামের বিপরীতধর্মী হবে হচ্ছে imbalance.
The antonym of mimic, মিমিকের antonym, mimic মানে হচ্ছে রিয়েল না, মানে সত্যি না, এর অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ হবে হচ্ছে real. Which one of the following is nearest in meaning of the word dormant? Dormant এর নিয়ারেস্ট মিনিং অর্থাৎ সিনোনিম হবে হচ্ছে inactive. Which of the following is the analogy of wings aeroplane? অ্যারোপ্লেনের যেহেতু ডানা থাকে, তেমনিভাবে বাইসাইকেলের হুইল থাকে, অর্থাৎ সঠিক উত্তর হবে wheels bicycle. Which of the following is the analogy of cause effect? কজের ফলস্বরূপ যেহেতু ইফেক্ট, তেমনিভাবে ফায়ারের ফলস্বরূপ হচ্ছে বার্ন, অর্থাৎ সঠিক উত্তর হবে হচ্ছে fire burn. Which underlined part of the sentence is incorrect? He is not the kind of a person who accepts such treatment passively. এখানে কাইন্ড অফ এ, এই এটা হবে না, তার মানে সঠিক উত্তর হবে হচ্ছে প্রথমটা, A option. Which underlined part of the sentence is incorrect? We cannot hardly believe that the situation is so serious as to justify such precaution. এখানে হার্ডলিও একটা নেগেটিভ অর্থ বোঝায়, ক্যান নটও একটা নেগেটিভ অর্থ বোঝায়, তার মানে এই অংশটুক এর মধ্যে যেহেতু সমস্যা আছে, তার মানে সঠিক উত্তর হবে হচ্ছে A. Which underlined part of the sentence is incorrect? I will always remember you standing me and offering me encouragement. সঠিক উত্তর হবে হচ্ছে A. When did Pakistan officially recognize Bangladesh? Pakistan কবে অফিসিয়ালি Bangladesh কে স্বীকৃতি প্রদান করে? February 22, 1974. February 22, 1974. Which is the first central bank in the world? Riksbank. Which is the first central bank of the world? Riksbank. Which planet is the hottest in the solar system? Venus, অর্থাৎ শুক্র। Which planet is the hottest in the solar system? Venus. What is the name of the shape with 9 sides? এটাকে বলা হবে nonagon. What is the name of the shape with 9 sides? Nonagon.
According to the history of Rooppur Nuclear Power Station, Bangladesh first conceived of building a nuclear power plant in 1961. Begum Rokeya Day is observed in 9 December. Begum Rokeya Day is observed in 9 December, কারণ বেগম রোকেয়া জন্ম ও মৃত্যু তারিখ হচ্ছে 9 ডিসেম্বর। এই দিনটিকে বেগম রোকেয়া দিবস হিসেবে পালন করা হয়। Carrot is a good source of vitamin A. Carrot is a good source of vitamin A. UN অর্থাৎ United Nation Environment Programme অর্থাৎ UNEP releases road map to reduce plastic pollution by 80% by 2040. United Nations Environment Program release roadmap to reduce plastic pollution by 80% by 2040. Manat is the currency of which country? Manat হচ্ছে আজারবাইজানের কারেন্সি। ইস্ট তিমুর অর্থাৎ পূর্ব Timor was a colony of Portugal. Purba Timur ছিল পর্তুগালের একটি colony. Which of the following is the second highest rice producer in the world? First highest rice producer হচ্ছে চায়না এবং সেকেন্ড হাইয়েস্ট রাইস প্রডিউসার হচ্ছে India. The 2024 Summer Olympics will be hosted in France. এবছরের সামার অলিম্পিক অনুষ্ঠিত হবে ফ্রান্সে। Cricket is the national game of which country? এখানে সবগুলো অর্থাৎ অস্ট্রেলিয়া, বারমুডা, বারবাডোস সবগুলোরই ন্যাশনাল গেম হচ্ছে ক্রিকেট, অর্থাৎ all of this. Who is known as the poet of Brahmaputra? Poet of Brahmaputra বলা হয় হচ্ছে ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকাকে বলা হয় poet of Brahmaputra. The Bangladesh Delta Plan BDP 2100 অর্থাৎ 2100 was approved by government on September 4, 2018. The Bangladesh Delta Plan 2100 was approved by the government on September 4, 2018. In which year did Bangladesh become a member of Commonwealth? Bangladesh কত সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? এটি হবে 1972। 1972. Where is the headquarter of Rotary International? Rotary ইন্টারন্যাশনালের headquarter কোথায়? Illinois. Where is the headquarter of Rotary International? Illinois.
HDI অর্থাৎ Human Development Index is an index that represent the development of the country by considering, কি কি জিনিসের উপর কনসিডার করে এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স প্রকাশ করা হয়? এটা হবে হচ্ছে income, education and health. Income, education and health. The first tribal cultural academy of Bangladesh is located at Netrokona. The first tribal cultural academy of Bangladesh is located in Netrokona. In which year was Kabaddi adopted as the national game of Bangladesh? কত সালে কাবাডিকে Bangladesh এর জাতীয় খেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? 1972, 1972 সালে। এখন দেখব হচ্ছে কম্পিউটার আইসিটি থেকে আসা প্রশ্নের সমাধান। In MICR, C stands for character. MICR A C stands for character. What is the meaning of OMR? OMR এর মিনিং হচ্ছে optical mark reader. Dash is the common language for AI. Python is the common language for AI. Dash is the common language for AI. Python. Which of the following is not a valid data type of MS Excel? Character. Which one of the following is not a valid data type of MS Excel? Character. In MS Word, Control plus E is result in center alignment. Center alignment. In MS Word, Control plus E will result in center alignment. Word processing, spreadsheet and photo editing are example of application software. Word processing, spreadsheet and photo editing are example of application software. In order to save a Word document as a web page, you need to save as HTML. Word document K web page আকারে সেভ করতে আমরা সেভ করব HTML হিসেবে। Which of the following will translate images to text, drawing and photos into digital form? Scanner. A pixel is the smallest resolvable part of a picture. Control Shift plus Alt are called dash keys. এটা হচ্ছে modifier keys. Control Shift Alt are called as modifier key. এই ছিল আজকে প্রশ্নের সমাধান। দেখা হবে পরবর্তী কোনো প্রশ্নের সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।